শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও ভালো আছি। তোমাদেরকে সঙ্গে করে নিয়ে নতুন একটা সকালে নতুন আর একটা ভিডিও আমি শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো আমি রান্নার জন্য সমস্ত জোগাড় করে নিয়েছি। তো এখানে চিকেন ম্যারিনেট করে নিয়েছি, এখানে পটল কেটে পটলের ভেতরের মাংসটা বের করে নিয়েছি। আর কি রান্না হচ্ছে তোমরা অবশ্য আমার কাটা দেখেই বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ বন্ধুরা, ফ্রাইড রাইস রান্না করছি। তার জন্য এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম সমস্ত কিছু আমি এখানে কেটে রেখেছি। আর এখানে আমি ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াইয়েও বসিয়ে দিয়েছি তেল গরম করার জন্য। তো চলো ঝটপট আমি কথা না বলে তেলটা গরম করে মাংসের আলুটা ভেজে নিই। আর এখানে আমি আমার মাংসের আলু কেটে রেখেছি। তো এখানে আর দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা আছে, রসুন আছে, পেঁয়াজ মানে পেঁয়াজ কুচানো আছে। এটা হলো আমার আর কি পটলের যে পুরটা বানাবো তার জন্য রেখেছি, মশলাটা মানে বানানোর জন্য রেখেছি। তো এই মশলাগুলো বেটে পটলের পুরটা আমার বানাতে হবে। তো চলো বেশি কথা না বলে আমি ঝটাঝট রান্নাটা শুরু করে দিই। তো আজকে হলো রবিবার, আমি অনেকদিন পর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো আমাকে বরমশাই বলছিল অনেকদিন থেকে যে একটু ফ্রাইড রাইস খাবে, তো এই কারণে আজকে একটু ফ্রাইড রাইস আর চিকেন করব। আর বরমশাই অনেক বড় বড় পটল এনে রেখেছিলো। তোমরা তো জানোই আমার বরমশাই পটলের বড়া খেতে ভীষণ ভালোবাসে। তো এই কারণে আমি পটলের বড়া আজকে বানাবো। তো যেহেতু সকালে তাড়াহুড়া করে রান্না করি, এই কারণে মানে এইসব ঝামেলা করা সম্ভব হয়ে ওঠে না। আর পটলের বড়াটা করতে ভীষণ পরিমাণে সময় লাগে আর ভীষণ ঝামেলার একটা আর কি এই রেসিপিটা। তো এই কারণে বরমশাইকে বলেছিলাম তুমি একটু ওয়েট করে যাও, আমি রোববারের দিন তোমাকে বানিয়ে খাওয়াবো। আর এখানে দেখো পটলের বড়ার জন্য আতপ চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে ফ্রাইড রাইসের জন্য কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছি। আর পটলের বড়াতে আমি আতপ চাল দিয়ে ব্যাটারটা বানাবো, কারণ তাহলে আর কি বড়াটা একটু মুচমুচে হবে, কড়কড়ে হবে, খেতে ভালো লাগে তাহলে। আর এখানে দেখো আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলো আলুটা আমি এখন নামিয়ে নিই, তারপরে আমি চিকেনটা বসিয়ে দিই। আর আজকে কি বলবো, আমার বরমশাইয়ের আর কি প্রিয় খাবার, ও ফ্রাইড রাইস খেতে ভীষণ ভালোবাসে, এই কারণে ওর জন্য আজকে আমি বানাচ্ছি। আমি অত ভালোবাসি না, কিন্তু ও ভীষণ পরিমাণে ভালোবাসে খেতে। তো এই কারণে ছেলের জন্য আর বরমশাইয়ের জন্য আর কি বানিয়েই মানে বানিয়েই ফেললাম। কথা বলতে বলতে কথাটাও আটকে যাচ্ছে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আগে আমি আমার রান্নাটা সেরে ফেলি। আমার সাথে না আমার এই ঘটনাগুলো ঘটে যায়, আমি যদি কথা বলতে থাকি আর রান্না করতে থাকি, আমার কথার দিকে মন মানে মনটা চলে যায়, আমার রান্নার দিকে মনটা কম থাকে, আমার রান্নাটা হয়ে যায় খারাপ। তো এই কারণে বেশি কথা না বলে আগে ঝটপট করে আমি রান্নাটা সেরে ফেলি, যেহেতু কর্তামশাই আজকে খেতে চেয়েছে, তাই না? আজকে রান্নাটা খারাপ করলে কি চলে বলো? তো তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদেরকে একটা কথা বলে দিই বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওগুলো কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা তোমরা আমার ভিডিওগুলো দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওগুলো দেখে একটা করে কমেন্ট করো আর লাইক করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এই যে আমার ভাতের জল গরম হয়ে গেছে। তো এই যে এখন আমি চালটা ছেড়ে দেবো। তো চলো চালটা ছেড়ে দিয়ে নিই। আর এখানে তো আমার চিকেনটা কষছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের সঙ্গে আমার একটা কথা শেয়ার করার ছিল। তো তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখছো, অনেকে আছো দেখছো কিন্তু কেউ লাইক কমেন্ট করছো না। তো প্লিজ বন্ধুরা, লাইক কমেন্ট করতে তো টাকা পয়সা দরকার হয় না বলো, খালি একটু ভালোবাসার দরকার হয়। তোমরা একটু ভালোবেসে আমার একটু লাইক কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্ট একটা লাইকে আমাদের ভিডিও করার উৎসাহ দেয়। তোমাদের জন্যই কিন্তু আজকে ভিডিওগুলো করছি। তোমরাই পারো আমাদেরকে উপরে ওঠাতে, আবার তোমরাই কিন্তু পারো আমাদেরকে নিচে নামাতে। তোমাদের ভালোবাসা ছাড়া আমাদের এই প্ল্যাটফর্মে কোনো কোনো জায়গাই নেই, কারণ তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে কিন্তু আমরা কিছুই করতে পারবো না। তো তো দেখো আমার চিকেনটা লাল লাল করে কষিয়ে নিয়েছি। তো দেখে আমার না লোভ লেগে যাচ্ছে। আমি যে এডিট করছি না ভিডিওটাতে, যখন ভয়েস দিচ্ছি তখনই আমার দেখে না জ্ঞান জানি মুখ দিয়ে একদম লোল ঝোল সব বেরিয়ে যাচ্ছে দেখেই। তো চলো এ দেখো আমি এখানে আমার আর কি পটলের পুরো রেডি করে নিয়েছি, ভরেও নিয়েছি। এদিকে আমি ফ্রাইড রাইসের জন্য সমস্ত কিছু ভেজেও নিচ্ছি। তো বরমশাই চলে এসছে আমাকে একা একা এত কিছু করতে দেখে, তো এসে হাত লাগিয়ে দিল, বললো তুমি একা একা পারছো না, দাও আমি তোমাকে একটু হেল্প করে দিই। তো চলে এসছে হেল্প করার জন্য। তো আসাতে অনেকটা হেল্পও হয়ে গেছে আমার। এদিকে দেখো আমি ব্যাটারটাও রেডি করে নিয়েছি। তো এগুলো ভাজা হলে তারপরে আমি একদম ফ্রাইড রাইসটা বানিয়ে নেবো। এই যে আমার ভাতও রেডি। তো আমি না ফ্রাইড রাইসটা ভাজতে পারি না কড়ার মধ্যে, কারণ অনেকে আছে ফ্রাইড রাইসটা না মানে চালটা চা মানে ভাতটা দিয়ে সব কিছু দিয়ে ভাজে একসঙ্গে, কিন্তু আমি সেটা পারি না, কারণ এত বড় কড়াই তো আমার কাছে নেই। আর আমাদের অনেকগুলো করে বানাতে হয়, সবাই মানে সবাই আছে বাচ্চাগুলো, তাদের সঙ্গে মানে তাদেরকে না দিয়ে খেতে ইচ্ছে করে না, তো সবার জন্য একটু করে বানাই, তো সবার জন্যই আর কি বেশি করে বানাতে হয়। তো এই কারণে আর কি ভাজার মতো মানে এত বড় কড়াই নেই, এই কারণে আমরা সমস্ত কিছু ভেজে নিয়ে তারপরে ঘি বলো মানে সমস্ত কিছু দিয়ে একদম মেখে নিই, চিনি লবণ সমস্ত কিছু মেখে নিই। তো এইভাবেই আমরা ফ্রাইড রাইসটা বানাই। তো তোমরা কি মানে কে এরকমভাবে বানাও অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও।
তো আমার রান্না তো অলমোস্ট রেডি। তো এখন আমি আমার কর্তামশাইকে খেতে দেবো, কারণ আমার কর্তামশাইয়ের ভীষণ খিদে লেগে গেছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, আর রোববারের মানে মেনু বলতে পারো, রোববারের মানে খাবারের মেনুটা সবার বাড়িতে একটু বেশি রকমই হয়। তো আমার বাড়িতে আজকে বেশি হয়নি, কিন্তু তবু এগুলো বানাতেই অনেকটা সময় লেগে যায়। আর বানাতে বানাতে আমার প্রায় তিনটার কাছাকাছি হয়ে গেছিলো। তো দেখো রেডি করে দিয়েছি আমার কর্তামশাইকে খাওয়ার জন্য। তো চলো আমার কর্তামশাই খেতে থাকুক। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর সবাই আমার পাশে থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থেকো। তো আজকের মতো আসি বন্ধুরা, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরেকটা ভিডিও নিয়ে আমি চলে আসছি শেয়ার করতে। আজকের মতো টাটা।